আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিওর আরেকটা গাড়ি দেখাই, যেটা হচ্ছে nio ইটি ফাইভ। এখানে ব্ল্যাকটা দেখাইছিলাম ইটি ফাইভটি, ওটারই একটা ছোট ভাই বলতে পারি আমরা। ইটি ফাইভটা হচ্ছে ইলেকট্রিক এবং এটা হচ্ছে টেসলা মডেল থ্রির একটা রাইভাল। প্রাইস রেঞ্জটা সিমিলার মডেল থ্রির মতোই। আপনারা চালাতে পারবেন সাতশো দশ কিলোমিটার, যেটা এখানে মডেল থ্রি আপনার পাঁচশো সাড়ে পাঁচশো কিলোমিটার চালানো যায়। তো লাল কালারটা খুবই গর্জিয়াস লাগতেছে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে। অসাধারণ একটা, এবং এটা হচ্ছে নিওর সব থেকে কম দামি গাড়ি আর কি। নিওর সব থেকে কম দামি হচ্ছে ইলেকট্রিক ক্রস ওভার বলি বা কুপে বলি, যেটাই বলি না কেন। সো সাইড থেকে দেখাই, এখানে পিছনের সাইডটা একটু ডিফারেন্ট। এটা গাড়িটাতে দুটো ব্যাটারি প্যাক পাবেন, সেভেন্টি ফাইভ অথবা হান্ড্রেড কিলোওয়াট, এবং আপনারা চালাইতে পারবেন ছয়শো কিলোমিটার থেকে সাতশো দশ কিলোমিটার, পাঁচশো ষাট থেকে সাতশো দশ কিলোমিটার। আমি যেটা দেখাচ্ছি এটা সাতশো দশ কিলোমিটার, প্রাইস হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি। আমরা যদি রেয়ারে আসি, এখানে দেখুন রেডিও অ্যান্টেনা পাচ্ছি আমরা টপে, যেটা অবশ্যই অবশ্যই ফাংশনাল লোগোটা আছে। পিছনের দিকে আপনার ফুল একটা এলইডি টেল লাইট পাচ্ছেন, এখানে থ্রি সিক্সটি ক্যামেরা এবং বেশ কিছু পার্কিং সেন্সর আছে। কার্গো স্পেসটা একটু দেখাই, ফোর হান্ড্রেড ফিফটি লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন আপনারা পিছনের দিকে। বাট আপনারা এটা যদি ডাউন করে নেন সেকেন্ড রোটা, তাহলে তেরোশো লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এবং কার্গোতে আমরা লাইটও পাচ্ছি, সুতরাং আপনারা এটা অন্ধকারের মধ্যে ওপেন করলে সমস্যা নাই। হ্যাঁ, এখানে অনেকগুলো আমরা ক্রোম দেখতে পাচ্ছি, অনেকগুলো ক্রোম আছে। তো সেই সঙ্গে আপনার পপ আপ ডোর হ্যান্ডেল অবশ্যই আছে। তো আমরা যদি একটু একটু সাইডে আসি বা ফ্রন্টে আসি, হ্যাঁ ফ্রন্টে আসলে হুদাই চিল্লাইতেছে, কারণ যে গাড়ি সম্পর্কে ঘোড়ার ডিম জানে, মানে আসছে এখন কিছু না বললে কেমন হয়। কিন্তু nio এমন একটা ব্র্যান্ড যে এখানে আসে আপনি আপনার পছন্দ দেখে শুনে চলে যান, আপনাকে কেউ কিছু বলবে না যে আপনি নিবেন কিনা, এই করবেন কিনা, ওই করবেন না, এইরকম কোনো প্যারা দেয় না। তো সেক্ষেত্রে বোঝাই যায় যে কে গাড়ি কিনবে কে কিনবে না। এখানে দেখুন লোগোটা দেওয়া আছে, এখানে এলইডি রানিং লাইটটা যেটা দিনের বেলা আমরা রাতের বেলা ভিজিবল থাকবে, L E D headlight, high beam, low beam সবই আছে। এখানে ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে গাড়িটার মাত্র zero point two three C D, সেখানে এটা ফ্লো করতে পারে এবং যেটা আপনাকে একটা বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। এবং সেক্ষেত্রে এখানে একটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ফাংশনাল একটা গ্রিল আছে, সামনের দিকে একটা স্প্লিটার আছে। এটা হচ্ছে অল হুইল ড্রাইভ প্রেশার। যে আসে মনে করেন গাড়ির দরজাই খুলতে পারে না, এটা হচ্ছে এইভাবে পপ ইলেকট্রিক ডোর হ্যান্ডেল, তো আপনাকে প্রেস করে দেন হচ্ছে এটা ওপেন করতে হবে। আর এই গাড়ির যে দাম, ওই ওই লোক এই গাড়ি কিনবে, এই গাড়ির টাকা দিয়ে মনে করেন যে অডি এ সিক্স কেনা যায়, বিএমডব্লিউ ফাইভ সিরিজ কেনা যায়, এবং চাইনিজরা এখনও ওই ওরকম সভ্য তো আর হয় না। ধরেন যে ওরা এখনও আসে বলবে এই বিবিএ, বিবিএ মানে হচ্ছে বাউমা, বাউমা মানে হচ্ছে বিএমডব্লিউ, অডি অথবা হচ্ছে মার্সিডিজ, এখনও ওইটা নিয়েই পাগল পড়ে আছে অনেকে। তো যাই হোক, এটাতে দুটো ইলেকট্রিক মোটর পাচ্ছেন, one in the front, one in the rear, এবং অল হুইল ড্রাইভ ভার্সন। এবং এটার পাওয়ার আউটপুট, পাওয়ার আউটপুট দেখি, পাওয়ার আউটপুট এখানে দেখুন চারশো নব্বই হর্স পাওয়ার, তার সঙ্গে সাতশো নিউটন মিটার অফ টর্ক, চারশো নব্বই হর্স পাওয়ার, সাতশো নিউটন মিটার অফ টর্ক, সর্বোচ্চ স্পিড দুশো kilometre per hour, zero to hundred সময় নেয় মাত্র থ্রি পয়েন্ট এইট সেকেন্ড। সুতরাং বুঝতেই পারতেছেন যে গাড়ি আর nio সম্পর্কে আপনারা অলরেডি জানেন, সো nio সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। আমি যদি এই সাইডে একটু আসি, অনেকগুলো ক্রোম আছে, ক্রোমগুলো দেখুন, দেখলেই বোঝা যায় যে একটা গাড়ির কোয়ালিটি কেমন। এখানে চার্জিং পোর্ট একটাই আছে, স্লো এবং ফাস্ট চার্জার আপনারা ইউজ করতে পারবেন। স্লোটা ইউজ করলে আপনার সময় লাগে আট থেকে দশ ঘন্টা, ফাস্ট চার্জারটা ইউজ করলে মাত্র ten fifteen to twenty minutes. এটা প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে। এবং নিওর ব্যাটারি সোয়াপিং স্টেশন আছে, সুতরাং আপনারা নিওর ব্যাটারি সোয়াপ স্টেশনে গিয়ে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। উচ্চতা উচ্চতা তো বলেই নাই, উচ্চতা হচ্ছে almost one point five metre, length হচ্ছে আপনার four point seven nine metre, আর হুইল বেস হবে আপনার two point eight eight metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব one point nine six metre, rear wheel distance আপনার one point nine six metre. একটু তাড়াতাড়ি, আমার পুরা ইয়ে শুকায় গেছে, টুটি শুকায় গেছে, গলা শুকায় গেছে। এখানে দেখুন এনএফসি কার্ড আমরা ইউজ করতে পারবো। এটারও অটোমেটিক পার্কিং, অটোমেটিক ড্রাইভিং সব কিছুই আছে। ফ্রেমলেস ডোর পাচ্ছেন আপনারা। ইন্টেরিয়রটা দেখুন, জাস্ট একটা কুপে মডেল। ওই জায়গায় গিয়ে কফি খাওয়া লাগবে নিওর ভিতরে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে আপনার অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস এইগুলোতে দেয়নি, যার কারণে এটার দাম একটু কম। বাকিগুলো সবগুলো হচ্ছে পাঁচ লাখ, সাত লাখ আর এমবি, এরকম করে আট লাখ আর এমবি। এটাতে অটো উড দেওয়া নাই। আর এখানে নমি আছে, নমির সঙ্গে আপনারা অবশ্যই পরিচিত। হ্যাঁ নমি, বাবা খায় খুনতে। আচ্ছা, নমি হচ্ছে এই সিস্টেমিক গাড়িটা, যেটা আপনাকে এসি অফ অন থেকে শুরু করে sunroof open, music open close, ওইভাবে আবার নাচে গান করে, আবার আপনাকে ফটো তুলতে সাহায্য করবে। যাই হোক, ওগুলা অনেক দেখাইছি, আর এটা দেখাচ্ছি না। এখানে দেখুন পিভিসি লেদার পাচ্ছি ড্যাশবোর্ডের মধ্যে, এখানে কোনো কম্পার্টমেন্ট বক্স নাই। আর এখানকার ফাংশনগুলো এগুলো, এটা টেসলা মডেল থ্রির বিগ রাইভাল, এবং এটা আপনারা এইভাবে চেঞ্জ করে নিতে পারেন। তার পাশাপাশি এখানে সবগুলোই হচ্ছে ইলেকট্রিক, আপনারা এইভাবে আগায় পিছিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। অটো হুড নাই, তবে অটো হুড চাইলে আপনারা চুজ করে নিতে পারেন। আর এই সুইচগুলো, এগুলো হচ্ছে একটা সুইচ আপনি বিভিন্ন পারপাসে ইউজ করতে পারেন, তবে এখানে আপনাকে এটা সিলেক্ট করে নিতে হবে। সেই সঙ্গে <coughs> সব কিছু ক্লোজ করে দিই তাহলে আর এখানে বিভিন্ন কালার আপনারা চুজ করতে পারেন ইন্টেরিয়রটা কালারফুল করার জন্য। যাই হোক, এগুলো সেম, এগুলো সব গাড়িতেই এখন আছে। তবে এটার স্পেশালিটি কি? স্পেশালিটি হচ্ছে আপনার এটাই একমাত্র ব্র্যান্ড ওয়ার্ল্ডে যারা হচ্ছে ব্যাটারি সোয়াপিং স্টেশন পরিচয় করা দেয়। অর্থাৎ আপনি পাঁচ মিনিট থেকে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ওর ব্যাটারি সোয়াপ স্টেশনে গিয়ে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারেন আপনার গাড়ির মধ্যে যদি না চার্জ না থাকে। তারপরে এর অল অ্যালুমিনিয়াম হচ্ছে বডি আর চেসিসের মধ্যে, এটা ড্রাগ কোএফিসিয়েন্ট মানে অ্যারোডাইনামিক পারফরমেন্স ভালো, নয়েজ রিডাকশন ভালো। পাশাপাশি এটা হচ্ছে আপনার ক্রাশ টেস্টে টেসলাকে বিট করে। প্রথমে ভলভো, তারপরে ইলেকট্রিক ভেহিকেলের মধ্যে এখন নিও চলে আসে ক্রাশ টেস্টের মধ্যে, মানে এত ভালো ক্রাশ টেস্ট পারফরমেন্স। আর গাড়িটার প্রাইস হাই এই কারণেই হাই যে চাইনিজ এলিট লেভেলের যে লোকজন তারা হচ্ছে এই গাড়ি ইউজ করে। এখন যেটা বললাম যে এই গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আর এমবি দিয়ে আমি এখানে টেস অডি এ সিক্স পাবো, কিন্তু অনেকেই আছে ওটা না কিনে, বা অনেকেরই একটা অডি এ সিক্স আছে তারপরেও আসে এই গাড়িটা কিনতেছে। কারণ বুঝতেই পারতেছেন যে সভ্য দেশে যারা আছে আমাদের মতো তো আর না। তো যাই হোক, এখানে অনেক রুলস আছে, রুলস মেনে চলতে হয়। তারপরে হচ্ছে আপনার সিটির মধ্যে আপনি যদি ইলেকট্রিক গাড়ি হয় সাত দিনই আপনি চালাতে পারবেন, কিন্তু ইলেকট্রিক গাড়ি যদি না হয়ে থাকে প্লাগ ইন হাইব্রিড হলেও আপনি সাত দিনই চালাতে পারবেন, বাট আপনি গ্রিন নাম্বার প্লেট পাবেন। বাট যদি আপনার ফুয়েল সম্পূর্ণ ফুয়েলের তেলের গাড়ি হয় তাহলে আপনি সপ্তাহে পাঁচ দিন বা কোনোগুলো আছে ছয় দিন চালাতে পারবেন। এখানে আপনি যত বড় নেতা খেতা হন কোনো লাভ নাই, আপনি ওই পাঁচ ছয় দিনে, যার কারণে সবাই একটা ইলেকট্রিক গাড়ি চুজ করে রাখে। তো এখানে আমরা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অবশ্যই অ্যাডজাস্ট করে দেবে। আর এখানে এখন প্যাডেল শেপটা দেওয়া নেই, লোগোটা আছে, এয়ার ব্যাগ আছে, সেই সঙ্গে এখানে একটা স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা সিএলটিসি রেঞ্জ বা স্পিড গাড়িটা দেখতে পাবেন। তো এটাতে যেহেতু হচ্ছে আপনার কোনো অটো হুড নেই, এটার মাধ্যমে আপনার কাজ সারতে হবে। তার পাশাপাশি আমরা যদি এইখানে আসি, এইখানে আসলে ওয়্যারলেস চার্জারটা পাচ্ছি, একটু কাপ হোল্ডার পাচ্ছি, এখানে গিয়ার নবটা, এখানে হচ্ছে আপনার হ্যাজার্ড বাটনটা, সেই সঙ্গে এখানে দেখুন এখানে আপনার আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্স পাচ্ছি, এখানে একটা সানগ্লাস দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি বসে বসে এখানে প্রজেক্টরের মাধ্যমে মুভি দেখতে পারবেন। আর উপরের দিকে যদি দেখি, উপরের দিকে হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার এসওএস বাটনটা, এগুলো টাচ করলে জলে বন্ধ হয়। বিগ একটা প্যানোরামিক গ্লাস রুফ পাচ্ছেন আপনারা, এখানে সানরুফ পাবেন না। আর এগুলো দেখুন, এগুলো হচ্ছে অ্যালকান্টারা না, যার কারণে প্রাইসটা একটু কমায় দিচ্ছে, আর কিছু না। এখানে মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। তো আমি একটু সেকেন্ড রোটাতে যাই। এগুলো গাড়ি অ্যাফোর্ড করতে হলে ধরেন অনেক কষ্ট করা লাগবে, অনেক টাকা ইনকাম করতে হবে। তো এটা হচ্ছে ফ্রন্ট বেস ডোর।
সেকেন্ড রোটা দেখুন, এখানে সফট লেদার, আর এই জায়গায় হচ্ছে আপনারা টু কাপ হোল্ডার পাচ্ছেন, যেটা আপনারা এইভাবে হিডেন করে দিতে পারবেন। সেই সঙ্গে এগুলো সব হচ্ছে আপনার ইলেকট্রিক সিট, আপনারা seat heating, seat massage activate করতে পারবেন। আমি যদি একটু ভিতরে বসি তাহলে দেখুন enough leg space, enough head space তো পাবোই। এখানে এয়ার ভেন্ট পাচ্ছেন দুইটা, দুইটা ইউএসবি পোর্টও পাওয়া যায়, আর সেই সঙ্গে একটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ আছে। এই গাড়ির দামই হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। আমি এই হচ্ছে বিষয় যেটা বারবারই বলতেছি যে আপনার আমার কাছে পঞ্চাশ লক্ষ টাকা এই গাড়ি অনেক মনে হতে পারে, হ্যাঁ মনে হয় কিন্তু যারা জানে এই গাড়ি সম্পর্কে তারা অবশ্যই এটাতে কিনতেছে, কিনবে বা কিনবে, অবশ্যই কিনবে। তো সেক্ষেত্রে এটা একটা Tesla model three big rival. তো যাই হোক, বাংলাদেশে গেলে এখন দাম, তবে ওই যে byd, byd কিন্তু যাই বলেন, বিওয়াইডিকে আমরা কখনোই লাক্সারি ব্র্যান্ড হিসেবে ধরি না। তবে byd এখন অনেকগুলো গাড়ি নিয়ে আসতেছে, ওরাও চেষ্টা করতেছে, যেমন byd ইউপা you eight যেটা, you nine যেটা, ওটা হচ্ছে লাক্সারি, ওরাও নিয়ে আসতেছে। কিন্তু byd সিলমিল এগুলো কখনোই লাক্সারি হিসাবে চাইনিজ মার্কেটে ধরা হয় না। চাইনিজ গাড়ি সম্পর্কে যারা জানে তারা এগুলো কখনোই ওইভাবে কম্পেয়ার করে না। তো সেক্ষেত্রে nio হচ্ছে লাক্সারি ব্র্যান্ড। তো বাংলাদেশে নিওর গাড়ি যদি যায়, ও থার্ড পার্টির মাধ্যমে যাবে না, ওরা অফিসিয়ালি নিয়ে যাবে। তো সেক্ষেত্রে ধরেন যে বাংলাদেশে যাওয়ার পর এখন যদি এটার দামও এক কোটি টাকা হয়, তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে এখন যাওয়ার সুযোগই নেই, তবে গেলে এক কোটি টাকার নিচে হবে না। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।